একটা রাখাল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করছেন। দেখে রাখাল গাছের গোড়ায় বইসা বলতেছেন, এ আমার মালিক, হে আমার আল্লাহ, তোমাকে যদি আমি পাইতাম, তোমাকে আমি সুন্দরভাবে গোসল করাইয়া, মালিক, তোমাকে আমি সুন্দরভাবে চুল আঁচড়াইয়া অনেক সাজাইয়া পরাইয়া দিতাম। আরে তোমাকে আমার আরে গাভীর দুধ তোমাকে আমি পান করাইতাম, বিভিন্ন কথাবার্তা। নবী মুসা আলাইহিস সালাম শোনার পরে একটা ধমক দিয়ে বলে, ওরে আহাম্মক, এ তুই শিরক করলি কেন? আমার মালিক কি তোর আমার মতো খায় নাকি? আমার মালিকের সেকেল সুরত কি তোর আমার মতো নাকি? তুই কেন আমার সঙ্গে, আমাদের সঙ্গে আমার মালিকের তুলনা করলি? এই কথা শোনার পরে ওই রাখালের খেয়াল ভাঙিয়া গেল, পাগলের মতো উইঠা জঙ্গলের দিকে দৌড় মারলো। আরে ওদিকে পাগল জঙ্গলে দৌড়ায়, আর আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর কাছে ওহী নাজিল করে, ওহী আমদ সুয়ে মুসা আজ খোদা বান্দায়ে মারা চেরা কর দে জুদা। হে জামানার নবী মুসা, তোমাকে আমি দুনিয়ায় পাঠাইছিলাম আমার পথ ভোলা বান্দা বান্দিদেরকে আমার সঙ্গে জোড়াইয়া দেওয়ার জন্যে। আমার সঙ্গে জোড়ানো বান্দাকে তুমি আমার থেকে কেন পৃথক করলা? নবী শুনে আশ্চর্য হয়ে গেল, সাধারণ একটা রাখাল আমার মালিকের সঙ্গে তার কি গোপন সম্পর্ক, আমি নবী হইয়া পর্যন্ত খেয়াল রাখতে, খবর রাখতে পারি নাই। আরে নবী তালাশ করে রাখাল কোথায়, তালাশ করে দেখে রাখাল জঙ্গলে দৌড়ায় আর চিল্লায়। নবী ডাক দিয়ে বলে, রাখাল রে, তুই যে কথাগুলো বলতেছিলি ওই কথাগুলো আবার একটু বল, আমার মালিক তোর কথা বড় পছন্দ করছে। তখন ওই রাখাল বলে, হে জামানার নবী মুসা, ওই কথা যদি এখন আমি বলি তাহলে আসলেই তো আমি মুশরিক হইয়া যাব। কিন্তু হুজুর, আমি যখন ওই কথা বলছিলাম তখনও যে হালাত, যে অবস্থা আমার ছিল, ওই অবস্থা তো এখন আর আমার নাই। বলে, তোর কি অবস্থা ছিল? মান ز সিদরা মুনতাহা বা গুজাশতা সদ হাজার সাল চা জুজ গোশতে আব। হে জামানার নবী মুসা, যখন আপনি আমাকে বাধা দিছেন হুজুর, তখন আমি আমার মাওলার, আমি 70,000 নূরের পর্দা পার হইয়া, সিদরাতুল মুনতাহা পার হইয়া আমার মালিকের, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি মালিকের সঙ্গে দেখা হবে হবে, এই অবস্থায় আপনি আমাকে বাধা দিছেন হুজুর, ওই অবস্থা তো এখন আর আমার না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ বড় লোক আমার বাবারা, এ ধনী আমার বাবারা, একটু মাঝে মাঝে একটু চিন্তা করো। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। বাজান, দুনিয়া কিন্তু একটা মাকাল ফলের মতো। মাকাল ফল বাহিরে দেখতে এত সুন্দর, কিন্তু মাকাল ফল যখন ভাইঙ্গা ফালায়, ভিতরটা এমন বিচ্ছিরি, দ্বিতীয়বার চাওয়ার কোনো সুযোগ থাকে না। দুনিয়া বাহ্যিকভাবে চাকচিক্যময় এত সুন্দর, কিন্তু আর ভিতরে এত বিশ্রী, দ্বিতীয়বার তাকানো যায় না। এই জন্য বাজানদেরকে বলো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলো, এ কার পাগল হইছো? মস্তে আশেক, মস্তে মাশুক, বাদশাহ মাল মস্ত, পীরে মস্ত, সিরে মস্ত, শায়েখ দর আসরারে মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে, সব কিন্তু এক দলের পাগল। বাজান, কেউ বা মেম্বার হওয়ার জন্য পাগল, কেউ বা চেয়ারম্যান, এমপি, মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ বা পীর, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস হওয়ার জন্য পাগল। বাজান, কেউ বা সভাপতি হওয়ার জন্য পাগল, বাজান, কেউ বা সেক্রেটারি হওয়ার জন্য পাগল, কেউ বা সুন্দর বাড়ি করার জন্য পাগল, কেউ বা সুন্দর গাড়ি কেনার জন্য পাগল, বাজান, কেউ বা সম্মান কামাই করার জন্য পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল, আবার মেয়েরা সুন্দরী ছেলেদেরকে বিবাহ করার জন্য পাগল। আরে আর একদল মানুষ দুনিয়ায় বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার পাগল হইছ, একটু মাঝে মাঝে একটু নিরিবিলি একটু মোরাকাবা করো, একটু চিন্তা করো, একটু চক্ষু বন্ধ করো, এরপরে দুনিয়ার দিকে তাকাও, দেখবা দুনিয়া একেবারে ফাঁকি। এ দুনিয়া কি? তার বাস্তবতা করোনা ভাইরাসের সময় বাজান পুরোপুরি দেখা গেল। আরে করোনা ভাইরাস বা বাপ আক্রান্ত, বাচ্চারা, ছেলেরা, মেয়েরা বাপকে ফালাইয়া পালায়।
স্ত্রী স্বামীকে ফালাইয়া পালায়, স্বামী স্ত্রীকে ফালাইয়া পালায়, আত্মীয় স্বজন তাকে রাইখা পালায়। ওই সময় দিনদার আল্লাহওয়ালা মানুষ তারা তাদের কাছে যাইয়া আশরাফুল মাখলুকাত এরকম ভাবে জানাজা হবে না, দাফন কাফন হবে না, এটা হতে পারে না। এই জন্য তারা তাদেরকে গোসল করায়, কাপড় পরাইয়া কবর খুইরা দোয়া কইরা জানাজা নামাজ পড়াইয়া কবরে রাইখা আসে। বাজান, এই বরিশালে এক ঘটনা, একজন আমাকে বলতেছিল, হুজুর ছেলে মোবাইল করছে, তার আব্বা করোনা ভাইরাসে মারা গেছে। ঠিকানা অনুযায়ী আমরা সেখানে গেলাম। যাওয়ার পরে যাইয়ে দেখি সেখানে কাউকে দেখা যায় না। আরে কোথায় গেল? দেখে একটা রুম, সেটা আবার তালা মারা। আমরা কি করব, কাউকে পাই না। আমরা রুমটার তালা ভাঙলাম, ভাইঙ্গা যখন ভিতরে ঢুকলাম, ঢুইকা দেখি লোকটা এখনো মারা যায় না। আমরা তাড়াতাড়ি লোকটাকে কান্দের ভিতরে উঠাইয়া তাড়াতাড়ি নিয়ে অক্সিজেন লাগাইলাম। আর একটু সুস্থ হওয়ার পরে বলতেছে, আপনারা ভাই কারা? আমার এই বিপদের সময় আজকে আমার পাশে কেউ নাই, কেউ নাই। আপনারা কারা? এই কঠিন আমার মুহূর্তে আপনারা এসে আমার খেদমত করতেছেন। আরে যাদের জন্য দিন রাত্র শেষ করলাম, যাদের জন্য আরামকে আরাম বলি নাই, রাত্রকে রাত্র বলি নাই, ঘুমকে ঘুম বলি নাই, যাদের জন্য বিশ্রামও ঠিক মতো করতে পারি নাই, আরে এত কষ্টের অর্জিত সম্পদ, আরে যাদের জন্য রাইখা যাব, এরা আজকে আমার এই বিপদের সময় ফালাইয়া পালাইল। আসেন আপনারা কাগজ কলম নিয়ে আসেন, সব সম্পত্তি আপনাদেরকে লেখা দেব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, যারা দুনিয়ার পাগল হইছ, একটু মাঝে মাঝে একটু মোরাকাবা চিন্তা করো, চক্ষু বন্ধ করো, দুনিয়ার দিকে তাকাও। দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনওয়াল বালা, দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। এ আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়া যারা শান্তি চাবা কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। শান্তি যদি চাও, আমার মালিকের কাছে ফেরদাউস বেহেশতের শান্তি চাও। এই ফজরের সময়, শীতের দিন, লেপ কম্বল মুড়া দিয়ে ঘুমাও। ওদিকে আমার মালিকের তরফ থেকে মুয়াজ্জিন তোমাকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। এক শ্রেণী মানুষ নাক টাইনা ঘুমায়, আর তুমি তো ওই কাটার গুতা লাইগা লেপ কম্বল ফালাইয়া ঠান্ডা পানির ভিতরে উজু কইরা পাগলের মতো মসজিদে দৌড়াও। আমার মালিকের সামনে যে আল্লাহু আকবার বইলা দাঁড়াইয়া মালিকের সামনে নামাজে দাঁড়াও। যেরা নাক টাইনা ঘুমাইছে, ফুলের বাগান না? এই কথা কয় না, ফুলের বাগান না? এই রোজা রাখা গরমের দিনে, আবার যদি গরিব হয়, কাজ করা লাগে, গলা শুকাইয়া, কলিজা শুকাইয়া পানি দেখলে হাহাকার করতে থাকে। এই অবস্থায় পানি দেইখেও পানি পান করে না। ওদিকেও ফুলের বাগানে ও তো টিটকারিও মারে, ব্যাপার কি, আমার ঘরে কি ভাত টাত নাই? আমার উপোস থাকতে হইবে কেন? জোরে বলেন, নাউজুবিল্লাহ। এই কথা যদি যাইনা শুইনা বলে, ও কাফের। রোজা ফরজ করছে কিডা? হ্যাঁ? তাহলে তুই আল্লাহর হুকুমে তুই টিটকারি মারলি না, অস্বীকার করলি না? এ কপাল পোড়া, রোজা রাখো নাই, গুনাহ করছো, কিন্তু লাগে কিসে? কাফের। নামাজ পড়ো নাই, গুনাহ হইছে, নামাজ লাগে কিসে? কাফের। কথা হয় না? কথা ঠিক না বেঠিক? কারণ আল্লাহর হুকুমে কি করছে? বিরুদ্ধাচরণ করছে। কথা ঠিক কিনা? টিটকারি মারছে। তাহলে রোজা রাখে নাই, কি ফুলের বাগান না? হ্যাঁ? আর যারা রোজা রাইখা ওই গরমের দিনে মাগরিবের আগে আগে, বুঝছে? ওই শুনছি গ্রামে একটা প্রবাদ বাক্য, বুঝছে? ও সত্য মিথ্যা কইতে না, মুরব্বীরা কইছে। ওই এক রোজদারিয়ে, হ্যাঁ, তো ওই পানির পিপাসায় রুহু বাইরে হয়ে যাওয়ার।